পলাশী উচ্চ বিদ্যালয়ে একশো পঁচিশতম বর্ষ প্রীতি উপলক্ষে সপ্তাহব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা আয়োজন করল বিদ্যালয় কর্তৃপক্ষ। অনুষ্ঠানের শুভ সূচনা হয় বিশে জানুয়ারি এবং অনুষ্ঠান চলছে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। আজকের প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ইমার্জেন্সি ব্লাড সার্ভিস এর উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা, রক্তের গ্রুপ পরীক্ষা এবং থ্যালাসেমিয়া নির্ণয় পরীক্ষা করা হয়। আজকের অনুষ্ঠানে স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী এবং এ- এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ হাজির ছিলেন। সে চিত্র দেখে নেব এম টিভি নিউজ বাংলায়।
মন্দির বা শিক্ষা, এই শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে একটা মন্দির, যে মন্দির মাধ্যমে স্টুডেন্টর ছাত্রছাত্রীর সর্বাঙ্গীন উন্নতি হচ্ছে। একটা ছাত্র, কোমলমতি ছাত্র এখানে স্কুল মধ্যে আসছে। এই যে শিক্ষক, এই শিক্ষক হচ্ছে এই মানুষ তৈরি কারখানার কর্মচারী। এই মানুষ তৈরি কারখানার মধ্যে এক ছোট এই যে কোমলমতি ছাত্রছাত্রী আসছে, তার কিভাবে সর্বাঙ্গীন উন্নতি করা যাবে, কেবল যে শিক্ষা দিকে উন্নতি করলে হবে না, উন্নতি তার সব দিকে হবেই, যে শারীরিক দিকে, মানসিক দিকে, আধ্যাত্মিক দিকে সর্বাঙ্গীন যদি উন্নতি আমরা দেখতে পারবো, তাহলে নিশ্চিতভাবে একটা ছাত্র ভালো ছাত্র হয়ে আগামী দিনে এই ভবিষ্যৎ নাগরিক ঠিক মতো হতে পারবো। এই স্কুলের অনেক ছাত্রছাত্রী ভালো ভালো জায়গা থেকে উচ্চ পদাধিকারী থেকে অবস্থান করেছেন এবং রিটায়ার মধ্যে করেছেন। এবং এখানে যে অতিথি হিসাবে এখানে আছেন, সেখানের মধ্যে অনেক শিক্ষক রিটায়ার করে এই স্কুলে চাকরি করে রিটায়ার করে এখান থেকে এবং অতিথিভাবে আসেছেন। উনাদের অনেক অনুভূতি আছে এবং এই স্কুলটাকে যেভাবে পরিচালনা করে, যে এই স্কুলটাকে, এই ক্যাম্পাস, এই যে পরিবেশ, এই পরিবেশটাকে অত সুন্দর বানিয়েছে, আমার মানে দেখে অত্যন্ত খুশি লাগছে। এবং আমরা যদি সবাই মিলে এই ছোট ছোট কুনি কুনি পিলাদের নিয়ে যদি আমরা একটা ভালো প্রোগ্রাম অর্গানাইজ করব এবং ওনাদের যেভাবে সর্বাঙ্গীন উন্নতি হতে পারবো তার চিন্তা ভাবনা করে আমরা যদি আরও আগে নিতে পারবো, তাহলে নিশ্চিতভাবে এই অনুষ্ঠান এই সারা ওয়েস্ট বেঙ্গল বা ভারতবর্ষের নিশ্চিতভাবে সুনাম অর্জন করতে পারবো। এবং এখানে যে শিক্ষক শিক্ষিকা এখানে পড়াশোনা করাচ্ছেন এবং ওনাদের যে সাহায্য সহযোগিতা, আমি আশা করব নিশ্চিতভাবে আগামী দিনে এইভাবে ভালো রেজাল্ট করে।